আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। TAHUS recipe থেকে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পর। আসলে অলসতার জন্য অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি বা ভিডিও বানানো হয়নি, তো আজকে চলেই আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে আপনারা সবাই হয়তোবা থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন, আমাদের শীতকালীন পিঠা নিয়ে চলে এসেছি, মায়ের হাতের পিঠা। আর মায়ের হাতের পিঠার তো কোনো তুলনাই হয় না, সেটা তো আমরা সবাই জানি। বাবার বাড়িতে যাওয়ার পর মা হচ্ছে তার নিজের হাতে পিঠা বানিয়ে খাইয়েছিল, তো সেইটা নিয়ে আজকে চলে আসলাম। তো ভাপা পিঠা কার কার পছন্দ অবশ্যই প্রথমে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু শীতকালীন সব পিঠার মধ্যে এক নাম্বার ফেভারিট হচ্ছে ভাপা পিঠা। আমি অনেক পছন্দ করি ভাপা পিঠা। আমাকে যদি তিন বেলা দেওয়া হয় তাহলে আমি ভাত না খেয়ে শুধু পিঠা খেয়েই থাকতে পারবো, মানে এত লেভেলের পছন্দ করি। তো যাই হোক, তো ভাপা পিঠা হচ্ছে প্রথমে কিভাবে বানাতে হয় আমি প্রসেসিংটা প্রথম থেকেই দেখানোর ট্রাই করেছি, যতটুকু ভিডিও নিতে পেরেছি। মাঝে মাঝে অনেকটা ভিডিও নিতে পারিনি, যেহেতু আসলে বাড়িতে গেলে বাবার বাড়িতে ওরকমভাবে সারাক্ষণ হাতে মোবাইল নিয়ে থাকতে পারি না, কারণ ভালো লাগে না তখন কেন যেন। তো যাই হোক, অনেক কিছু মিস হয়ে গিয়েছিল হয়তোবা ভিডিও নিতে,
তারপরেও ট্রাই করেছি, যতটুকু পেরেছি ভিডিও নিয়েছিলাম।
তো প্রথমেই হয়েছে আমরা সুন্দর করে গুঁড়িগুলা চেলে নিয়েছি, তারপর হচ্ছে পিঠা বানানোর জন্য প্রস্তুত করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে খেজুরের এক নাম্বার গুড়, যেটা দিয়ে হচ্ছে পিঠা খেতে হয়, না হলে পিঠার স্বাদ কিন্তু ওরকমভাবে আসে না। তারপর এখানে নারকেল নিয়েছি আর সুন্দর একটা ছোট বাটি নিয়েছি। আমার মা হচ্ছে আরও বড় বড় পিঠা বানায়, কিন্তু ওই দিন হচ্ছে আমি নিজে বলে হচ্ছে ছোট পিঠা বানিয়েছি। মানে অনেক বড় বড় বাটিতে বানানো হয়, একজনে একটা খেতেই মানে কষ্টদায়ক হয়ে যায়। তো সেদিন হচ্ছে বলাতে ছোট বাটি নিয়েছে। তো এই যে আমার মা হচ্ছে পিঠা বানাচ্ছে। তো পিঠা হচ্ছে বানানোটা দেখতে ভালোই লাগে, কিন্তু বানাতে গেলে খুবই কষ্ট লাগে, কারণ পিঠা বানাতে কিন্তু অনেক ঝামেলা।
আমার কাছে ঝামেলা লাগে, কার কাছে কেমন লাগে জানি না। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কে পিঠা বানাতে ভালো লাগে বা কার কাছে পিঠা খেতে কেমন লাগে বা কোন পিঠাটা খেতে কেমন লাগে। আর এই ভাপা পিঠাটা কোন কোন অঞ্চলে কি নামে ডাকা হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের অঞ্চলে এই পিঠাটাকে ভাপা পিঠা বলেই পরিচিত। তো অনেক হচ্ছে আবার ডুপি পিঠাও বলে, মানে বলা হয়ে থাকে। তো ডুপি পিঠাটা হচ্ছে মানে অনেক আগের দিনের মানুষ তারা বলে, কিন্তু আমরা সচরাচর বেশিরভাগ ভাপা পিঠাটাই বলে থাকি। তো যাই হোক, এখন হচ্ছে ভাপা পিঠা হচ্ছে বানানো হচ্ছে। তো প্রথমেই হচ্ছে আমরা কলসের মধ্যে বানাবো। ভাপা পিঠা কিন্তু অনেক রকমভাবে বানানো যায়, মানে আপনার পাতিলের মধ্যে বানানো যায়, এরকম কলসের মধ্যেও কিন্তু বানানো যায়। তো আমার মা হচ্ছে সুন্দর করে সবসময় ছোট কলসের মধ্যেই বানিয়ে থাকে। তো এই যে দেখেন সুন্দর করে কলসের মধ্যে বানিয়ে ফেলতেছে। তো প্রথমেই হচ্ছে মানে কলসের মধ্যে গরম ফুটানো পানি দিয়েছিল।
তো সেটা হচ্ছে গরম করে দিয়েছে যাতে সময় কম লাগে, না হলে এইখানে যদি গ্যাসের মধ্যে ফুটানো হয় তাহলে সময়টা বেশি লাগে। এই জন্য আলাদা করে ফুটানো পানি রেখে তারপর এখানে ফুটানো পানি দিয়ে দেন হচ্ছে পিঠা বানানো হচ্ছে। তো এই যে দেখেন পিঠানো কিন্তু মানে পিঠা কিন্তু অলরেডি বানানো কমপ্লিট, মানে দেখতেছিল হইতেছিল কিনা, তো আরেকটু রাখবে কারণ ভিতরে কিন্তু অনেক সময় আবার কাঁচা থেকে যায়। তো এই যে পিঠা কিন্তু আমার বানানো অল কমপ্লিট, দেখেন কি সুন্দর, মানে পিঠাটা কি সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এই পিঠাটা খেতে কি যে মজা লাগে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার তো বেশ ভালো লাগে। এই যে দেখেন পিঠা, এখন হচ্ছে পিঠাটা ভাঙবো, আপনাদের ভেঙে দেখাবো ভিতরে কিরকম একটা চেহারা বা সুন্দর একটা লুক এসেছে। তো এখন হচ্ছে যখন ভয়েস ওভার দিচ্ছি এখন পিঠাটা দেখে আমার ইচ্ছা করতেছে খাওয়ার জন্য, কারণ আমি হচ্ছে এই পিঠার প্রতি অনেকটা বেশি আসক্ত। তো যাই হোক, কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই শীতকালীন কে বাবার বাড়িতে গিয়ে পিঠা খেয়েছেন সেটাও বলবেন। তো আজকের ভিডিওটা অবশ্যই সবাই ফুল ওয়াচ করে পাশে থাকবেন, অনেক দিন পর ভিডিওটা দিয়েছি। আর যারা যারা এখনও আমাকে বন্ধু করেন নাই প্লিজ সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।